কেন এটা করলো লোকসভা ভোটের আগে? কারণ ভোটটাকে দুভাগে ভাগ করতে হবে, হিন্দু মুসলমান লাইনে ভোট ভাগ করতে হবে। দেখো বিজেপি বলতে শুরু করবে কি, দেখো শাহজাহান সাম্রাজ্য চালাচ্ছে আর মমতা খালা তাকে সাম্রাজ্য চালাতে সাহায্য করছে। দেখো কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থাকা সত্ত্বেও ইডি আধিকারিকরা মার খায় আর মমতা খালা সেটাকে সাহায্য করে। মাথায় কি বেঁধে? মাথায় কাপড়। তৃণমূল কংগ্রেসের নেতার বাড়িতে তদন্ত করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের নেতার অনুগামীরা, তৃণমূল কর্মীরা তারা এটা ঘটিয়েছে। অর্থাৎ বিজেপি যা চাইছে তৃণমূল তা করছে। এ তো পরিষ্কার, একদম স্ক্রিপ্ট, একদম শশী পাঁজা যা বলেছে ঠিক বলেছে, কিন্তু অর্ধসত্য বলেছে, পরের অংশটা বলেনি যে বিজেপি, হ্যাঁ বিজেপি এটা চাইছে আর আমরা এটা করছি, বিজেপি চাইছে তাই তৃণমূল কংগ্রেস করছে। রাজ্যের পুলিশকে খবর দিয়ে শাহজাহানের বাড়িতে যাবে ইডি তদন্ত করতে। রাজ্যের পুলিশকে খবর দেওয়া মানে তো ও তো শাহজাহানকে খবর দেওয়া। তৃণমূলের নেতা বাড়িতে তদন্ত করতে যাবে ইডি, রাজ্যের পুলিশকে খবর দিয়ে যেতে। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি চান জানেন তো? এই বোম বাঁধা সংখ্যালঘু মুসলমান, বোম ছোড়া সংখ্যালঘু মুসলমান, এই শাহজাহানদের মতো, শওকতদের মতো এই সমস্ত দুষ্কৃতি তৈরি। এরা এই সাহসটা কোথা থেকে পাচ্ছে? এরা সাহসটা মূলত পেয়েছিল সেদিনই, যেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থানাতে গিয়ে দুষ্কৃতী ছাড়িয়ে নিয়ে এসে বলে যে আমি তো গুন্ডা কন্ট্রোল করি। যে নেত্রী গুন্ডা কন্ট্রোল করেন সে নেত্রীর কন্ট্রোলে থাকা গুন্ডারা তারা আনকন্ট্রোলড হয়ে গেছে। আমি বলি যে যেভাবে সংবাদকর্মীদের উপর আক্রমণ করা হয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে এই রাজ্যের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন। তারপরে বলি যে ইডি তদন্ত করতে গেছে, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এই ঘটনা ঘটছে, মানে বুঝতে পারছেন যে এরা এই সাহসটা কোথা থেকে পাচ্ছে? এরা সাহসটা মূলত পেয়েছিল সেদিনই, যেদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থানাতে গিয়ে দুষ্কৃতী ছাড়িয়ে নিয়ে এসে বলে যে আমি তো গুন্ডা কন্ট্রোল করি। যে নেত্রী গুন্ডা কন্ট্রোল করেন সে নেত্রীর কন্ট্রোলে থাকা গুন্ডারা তারা আনকন্ট্রোলড হয়ে গেছে, তাই আজকের ঘটনা ঘটেছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং গণতন্ত্রের লজ্জা। সংবাদকর্মীদের সংবাদ সংগ্রহে গিয়ে এইভাবে আক্রান্ত হতে হচ্ছে, তদন্তকারী সংস্থার আধিকারিককে তদন্ত করতে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে। আর দ্বিতীয় আর একটা কথা বলি যে রাজ্যের পুলিশ কোথায় ছিল আর কেন্দ্রীয় বাহিনী ওখানে কি করছিল যে ইডিকে সেখান থেকে ফিরে আসতে হলো?
নাকি লোকসভা ভোটের আগে ওই দ্বিমুখী লড়াইকে এনশিওর করার জন্য ড্রামা তৈরি করছেন? বন্ধ করুন এই সমস্ত ড্রামা। অপরাধীদের প্রত্যেককে জেলবন্দি করতে হবে। ওই গ্রামবাসীদের নাম করে দুষ্কৃতীরা জড়ো হবে, তারা গ্রেপ্তার হবে না। কেন্দ্রীয় বাহিনী কেন, তাদের হাতে বন্দুক ছিল না? কি করছিল কেন্দ্রীয় বাহিনী? অন্য জায়গায় তো গুলি করতে পারেন। দেখুন, আমি মনে করি না গুলি মারাটা কোনো সমস্যার সমাধান, কিন্তু কোথাও গিয়ে তদন্ত কমপ্লিট করতে পারবেন না, তদন্ত করতে গেলেন সেখান থেকে ওই তদন্তকারী অফিসারকে সরিয়ে দিয়ে সেখান থেকে যা মালপত্র ছিল সেগুলো তো সরিয়ে নেওয়া হবে, আর আদৌ গিয়ে ও তদন্ত করে কোনো লাভ হবে ওখানে গিয়ে? আর এইসব তদন্তের নাম করে এতদিন পরে কেউ জানে না যে ও শাহজাহান কে, শওকত কে, আরাবুল কে। মমতা ব্যানার্জি তো বলেছিল ওই প্রশাসনিক সভা থেকে যে তুই বোম তুই ওই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। তাকেই আবার এমএলএ টিকিট দিয়েছেন, তাকেই এমএলএ হিসেবে নির্বাচিত করেছেন। টিকিট কে দিয়েছিল? তৃণমূল কংগ্রেস। যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে তুই তো বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, বোম বাঁধিস, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার পরবর্তীতে তাকে টিকিট দেয়, টিকিট দিয়ে তাকে এমএলএ বানায়। তারপরে দেখেছেন ভাঙড়ে কি পরিমাণ সন্ত্রাস সৃষ্টি করেছে এই শওকত। ফলে এই শওকত, আরাবুল, শাহজাহানদের সরকার চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি চান জানেন তো? এই বোম বাঁধা সংখ্যালঘু মুসলমান, বোম ছোড়া সংখ্যালঘু মুসলমান, এই শাহজাহানদের মতো, শওকতদের মতো এই সমস্ত দুষ্কৃতি তৈরি করতে। আমি সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্ত আবাল বৃদ্ধ বনিতা সকলকে আহ্বান করছি, একদম এদের ট্রাপে পা দেবেন না। এরা মূলত যেটা চাইছেন যে আপনার ছেলে মেয়েকে ওই যে সমস্ত দুষ্কৃতীরা ওই শাসক দলকে পুঁজি তৈরি করতে সাহায্য করে, তাদের অনুগামী তৈরি করতে।
আজকে
এই শাসক দল একেবারেই কোনো ভদ্র, সভ্য, শিক্ষিত সংখ্যালঘু ছেলেকে তুলেছে, তাকে এমএলএ বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, দেখতে পাবেন না। মমতার বাড়িতে যে ঢিল ছুটতে গেছিল ববি হাকিম, সেই ববি হাকিমকে মন্ত্রী বানিয়েছে। মানে ঢিল ছোড়া ববি হাকিম নেতা, বোম ছোড়া শওকত নেতা, জগ ছোড়া আরাবুল নেতা। ভদ্র সভ্য পড়াশোনা জানা শিক্ষিত সংখ্যালঘু ছেলে মেয়েদের নেতা বানাবে। ওরা চায় বোম ছোড়া, জগ ছোড়া, ঢিল ছোড়া নেতা হবে। মমতা ব্যানার্জি এটাই চায়। তার কারণ ওর থেকে কোয়ালিটি যার খারাপ তাকেই তো নেতা বানাতে হবে, নাহলে তো কেউ তো আর বলবে না যে বিধান চাচাও যা কইলো আমারও তাই রইল, মমতা চাচিও যা কইলো আমারও তাই রইল, মমতা ফুপুও যা কইলো আমারও তাই রইল। মার্জনা করবেন, এই শব্দবন্ধগুলো ব্যবহার করতে হচ্ছে। তো ফুপো যা কইলো আমারও তাই রইল। একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন, ওটা অর্ধসত্য। বিজেপি এটা চাইছে না, তৃণমূল কংগ্রেস এটা করছে। একদম ঠিক বলেছে শশী পাঁজা, একদম ঠিক বলেছে, কিন্তু অর্ধসত্য বলেছে। বিজেপি এটা চাইছে, তৃণমূল কংগ্রেস এটা করেছে। ওই জন্য বিজেপির দেখবেন, বিজেপির এই সমস্ত এজেন্ডা ফুলফিল করার জন্য দেখেছেন ইডি অফিসাররা মার খেলো, কে বন্দুক হাতে কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়েছিল কেন? বন্দুকের ইয়ে থেকে গুলি ছিল না, হ্যাঁ। অথচ আর করলোকে ঘটালোকে তৃণমূল কংগ্রেসের নেতার বাড়িতে তদন্ত করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের নেতার অনুগামীরা, তৃণমূল কর্মীরা তারা এটা ঘটিয়েছে। অর্থাৎ বিজেপি যা চাইছে তৃণমূল তা করছে। এ তো পরিষ্কার, একদম স্ক্রিপ্ট, একদম। শশী পাঁজা যা বলেছে ঠিক বলেছে, কিন্তু অর্ধসত্য বলেছে, পরের অংশটা বলেনি যে বিজেপি, হ্যাঁ বিজেপি এটা চাইছে আর আমরা এটা করছি। বিজেপি চাইছে তাই তৃণমূল কংগ্রেস করছে, এবং এটা ওদের অঙ্গুলি হেলন নেই। তাহলে ভাবুন, কেন্দ্রীয় বাহিনী তার হাতে এরকম বন্দুক আছে, গুলি বেরোচ্ছে না, তারা ইডি অফিসারদের মার খাইয়ে নিয়ে চলে গেল। এটা দেখানোর জন্য দেখো কেন এটা করলো লোকসভা ভোটের আগে, কারণ ভোটটাকে দুভাগে ভাগ করতে হবে, হিন্দু মুসলমান লাইনে ভোট ভাগ করতে হবে। দেখো বিজেপি বলতে শুরু করবে কি, দেখো শাহজাহান সাম্রাজ্য চালাচ্ছে আর মমতা খালা তাকে সাম্রাজ্য চালাতে সাহায্য করছে। দেখো কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থাকা সত্ত্বেও ইডি আধিকারিকরা মার খায় আর মমতা খালা সেটাকে সাহায্য করে। মাথায় কি বেঁধে? মাথায় কাপড় বেঁধে। রেড রোডে গিয়ে নামাজের পরে মাথায় কাপড় বাঁধে। আরে মমতা খালা এই শাহজাহানদের সাম্রাজ্য তৈরি করে দেয়। তাই হিন্দুরা সব ভোট দাও বিজেপিতে, আর মুসলমানরা ভোট দাও সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য তৃণমূলকে। এই ভাগে ভাগ করার জন্য খুব পরিষ্কার কথা পরিষ্কারভাবে বললাম।
এদের সকলকে বলি, এই তৃণমূল এবং বিজেপি একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এরা কেউ উন্নয়নের রাজনীতি চায় না, এরা কেউ চায় না যোগ্য ছেলেমেয়েরা চাকরি পাক, এরা কেউ চায় না দুর্নীতিমুক্ত প্রশাসন হোক। তাই এরা চাইছেন সমাজ দ্বিধাবিভক্ত হয়ে যাক, মুসলমান আর হিন্দুতে। মুসলমান ভোট পাবে তৃণমূল, হিন্দু ভোট পাবে বিজেপি। তুমি 22টা নাও, আমি 20টা নেবো, এই তো ক্যালকুলেশন চলবে। একদম এদের পাতা ফাঁদে কেউ পা দেবেন না। যারা উন্নয়নের সঙ্গে থাকবে, যারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তৈরির জন্য শপথ নিয়েছে, যারা চায় প্রকৃত উন্নয়ন, তাদের সঙ্গে থাকুন। কেন তৃণমূল কংগ্রেসের প্রতিকূলের মতো নেতা তৈরি হয় না, মোহাম্মদ সেলিমের মতো নেতা খুঁজে পাওয়া যায় না? তার কারণ ওরা তো খুঁজবে, প্রতিকূল খুঁজবে না, ওরা খুঁজবে শওকত, বোম বাঁধা শওকত, ওরা খুঁজবে জগছোড়া আরাবুল। তাই ওরা প্রতিকূল খুঁজবে না, জামির মোল্লা খুঁজবে না, ওরা খুঁজবে বোম বাঁধা শওকতকে, জগছোড়া আরাবুলকে। তৃণমূল কংগ্রেস থেকে সাবধান, এরা আপনার ছেলে মেয়েকে বোম বাঁধা জগ ছড়ার জন্য ব্যবহার করছে। খবরদার, এদের পাতা ফাঁদে পা দেবেন না। এরা চায় না আপনার ছেলে শিক্ষিত হোক, এরা চায় না শিক্ষিত হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, বিচারক, বিচারপতি হোক। এরা চায় আপনার ছেলেমেয়েরা বোম বাঁধুক, বোম ছুড়ুক, জগ ছুড়ুক, ওই শাহজাহানের মতো ওরকম এইরকম ওই দুষ্কৃতি তৈরি হোক। কুণাল ঘোষকে যখন গ্রেপ্তার করেছিল তখন কুণাল ঘোষ রাজ্যের পুলিশ সম্পর্কে কি বলতো? দেখুন, সেটাই যদি হয়, ও খবর আর তদন্ত করেই বা লাভ কি? ও তদন্ত করা না করা সমার্থক। রাজ্যের পুলিশ গিয়ে তো ইনফরমেশনটা দিয়ে দেবে, সকলে তো বুঝতে পারছে। সে তদন্ত করে কোনো লাভ হবে? লাভ হবে না। দেখুন, রাজ্যের পুলিশকে খবর দিয়ে শাহজাহানের বাড়িতে যাবে ইডি তদন্ত করতে। রাজ্যের পুলিশকে খবর দেওয়া মানে তো ও তো শাহজাহানকে খবর দেওয়া। তৃণমূলের নেতা বাড়িতে তদন্ত করতে যাবে ইডি, রাজ্যের পুলিশকে খবর দিয়ে যেতে হবে।